যে কালু, দোকানটা দেখে শুনে রাখবি কিন্তু, আমি কালকে না ফেরা অবধি।
আরে হ্যাঁ হ্যাঁ মদনদা, তুমি ওসব নিয়ে কোনো চিন্তা করো না, আমি সব দেখে শুনে সামলে রাখবো। কাল তুমি ফিরলে তারপর ওই বড় বায়নার মিষ্টিগুলো ধরবো।
হ্যাঁ হ্যাঁ, আমি কাল ফিরি, তারপর ওই নিয়ে কথা হবে। চলি, আমি চলি।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
ধুমলিগড় গ্রামের একজন মিষ্টি বিক্রেতা মদন দত্ত। গ্রামে তার মিষ্টির দোকান খুব একটা খারাপ চলে না। যা হোক, অনেকদিন হয়ে গেছে তার ঠাকুমার কোনো খোঁজ খবর নেওয়া হয়নি। একা মানুষটা কেমন আছে কে জানে। তাই আজ মদন চলেছে তার ঠাকুমার বাড়ি দেবগ্রামের উদ্দেশ্যে। ট্রেনে করে ধুমলিগড় থেকে দেবগ্রামে যখন এসে পৌঁছালো মদন, তখন দুপুর গড়িয়ে বিকেল। খানিকটা পথ এগোতে একটা লোককে চোখে পড়ল তার, উল্টো দিক থেকে হেঁটে আসছে।
ও দাদা, শুনছেন? বলছি যে কদমতলার মোড় যাব, বুঝলেন? কোন পথ দিয়ে যেতে হবে বলতে পারেন আমায়?
ও, কদমতলার মোড় যাবেন? এই তো, এই পথটা দিয়ে সোজা চলে যান, আধ ঘন্টাখানেক হাঁটলি পৌঁছে যাবেন। এই তো একটুখানি পথ।
আধ ঘন্টা খানিকের পথ একটুখানি? আচ্ছা, অন্য কোনো রাস্তা কি নেই নাকি?
হ্যাঁ, সে আছে বলতে পারে। আর একটু সামনে এগোলে বাঁ হাতে দেখবেন একটা ছোট রাস্তা চলে গেছে, ওই রাস্তাটা দিয়ে যেতে পারেন। তবে খানিকটা এগুনোর পর একখান পুকুর পড়বে, ওইখানে কিন্তু পথ শেষ। তারপর পড়বে আলপথ, ওই আলপথ দিয়ে খানিকক্ষণ হেঁটে গেলে কদমতলা মোড়ে পৌঁছে যাবেন।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু যেতে পারবেন তো ওই আলপথ ধরে? আর ওই পুকুর পাড়ে কিন্তু সন্ধে হয়ে গেলে কেউ যায় না। সন্ধে হতে কিন্তু আর বেশি বাকি নাই।
হ্যাঁ হ্যাঁ, খুব পারবো। কি যে উপকার করলেন।
কিন্তু ওইদিকে চললেন কোথায়?
<laughs> আমার ঠাকুমার বাড়ি, অনেকদিন আসা হয়নি তাই।
ও আচ্ছা আচ্ছা, ভালো ভালো, যান। তবে ওই যেটা বললাম খেয়াল রাখবেন, সন্ধে হয়ে গেলে ওই পুকুর পাড়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। যত সব বাজে কথা।
আরো বেশ খানিকক্ষণ চলার পর।
উফ, এই লোকটা বলল একটুখানি পথ, এটা একটুখানি পথ? দমটা যে বেরিয়ে যাওয়ার জোগাড়, এতখানি হাঁটা।
কোথাও যাবেন নাকি বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কদমতলার মোড় যাব। পথে আসতে আসতে একটা লোক বলল এই পথ দিয়ে এলে নাকি তাড়াতাড়ি পৌঁছে যাব।
একটু দূর আছে, আপনি উঠে আসেন রিকশায়, আমি ওই পথেই যাচ্ছি, আপনারে পৌঁছে দেব খনি।
যাক, বাঁচালে ভাই।
হ্যালো বন্ধুরা, আজ আমি একটা অ্যাপ্লিকেশনের কথা বলতে চাই যার নাম হচ্ছে 1xBet। এখানে ম্যাচগুলিতে গেম খেললে car, laptop, TV, Apple watch এবং আরও অনেক ক্যাশ প্রাইজ জেতবার সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে বেটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করলে প্রথমবার ডিপোজিটে 66,000 টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলেও নিতে পারেন। তাহলে দেরি কিসের? গুগলে যান এবং টাইপ করুন 1xBet এবং রেজিস্টার করার সময় ফার্স্ট কমেন্টে আমার দেওয়া প্রোমো কোড ব্যবহার করুন। আপনার ফেভারিট টিমকে সাপোর্ট করুন আর ক্যাশ প্রাইজ জিতুন।
তা বাবু আসছেন কোথা থেকে? এই গাঁয়ে তো আগে দেখেছি বলে মনে পড়ছে না।
আমি আসছি সেই ধুমলিগড় থেকে, তাও দুপুরের ট্রেনটা সময় মতো পেয়ে গেলাম বলে।
ভালো করেছেন বিকেল থাকতে এসেছেন। এই পুকুর পাড়ের পথে সন্ধে গড়ালে কেউ আসে না।
ওই লোকটাও তো বলছিল। তা কেন হে, আসে না কেন? কি আছে এখানে?
গাঁয়ের লোকেদের বিশ্বাস এখানে রাতের অন্ধকারে ভূতের উপদ্রব।
ভূত প্রেত? দূর, যত সব বুজরুকি। আর তাছাড়া তুমি এলে যে, তোমার ভয় করলো না?
<laughs> আমার আমার আবার কিসের ভয় বাবু?
কেন?
ওইসব বাদ দেন, এসে গেছি আমরা।
ওই যে সামনে আলপথ, ওইটা ধরে এগায় যান, একটু পরে পৌঁছে যাবেন কদমতলায়। সন্ধে নামলো বলে আর দেরি করেন না।
আরে যা, রিক্সার ভাড়াটা! আরে ও ভাই, তোমার ভাড়াটা!
মদন দেখল কেউ কোথাও নেই, শুনশান পুকুরঘাট।
যা বাবা, গেল কোথায় লোকটা এত তাড়াতাড়ি? ভাড়াটাও নিল না।
আর সাত পাঁচ না ভেবে হাঁটা শুরু করল মদন। আর একটু পর পৌঁছে গেল তার ঠাকুমার বাড়ি।
ও ঠাকুমা, ঠাকুমা গো, কই গেলে?
কে বাপ? কে ডাকে?
আমি মদন গো, তোমার নাতি।
ও মদন, তুই এসেছিস? কতদিন বাদে এলি বাপ। আয় আয়, ভিতরে আয়। তা তোরা কেমন আছিস? সব কিছু ঠিকঠাক তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাকই চলছে।
তুই এলি কোন পথ দিয়ে? গাড়ি ঘোড়া কিছু পেয়েছিলি?
ওই পুকুর পাড়ের পাশের আলপথ দিয়ে এলাম গো ঠাকুমা। ওই পথটা দিয়ে আসলে তাড়াতাড়ি হবে শুনলাম, তাই ওদিক দিয়ে এলাম। পথে একটা রিক্সাও পেয়ে গেলাম, ওইতে করেই।
তুই এই সাঁঝবেলায় ওই পুকুর পাড়ের পথ দিয়ে এলি? করেছিস কি? আর ওই পথে রিক্সা কোথায় পেলি এই সময়? এই সময় তো ওই পথ দিয়ে কেউ যাওয়া আসা করে না।
আরে সেই সময় ছিল হয়তো, ওসব বাদ দাও। কেমন আছো বলো? এখানে সবকিছু কেমন চলছে?
এইভাবে গল্প করতে করতে সেই দিনটা কাটল। পরের দিন বিকেলবেলা সন্ধে প্রায় হয় হয় মদন বাড়ি ফেরার জন্য তৈরি হচ্ছিল।
দুপুরে এত খাওয়ালে, কত দেরি হয়ে গেল বলো তো বেরোতে। এখন সন্ধ্যার ট্রেনটা যদি না পাই।
আজকের রাতটা থেকে যা না রে মদন, কাল ভোরে যাস খন।
না গো ঠাকুমা, কালকে একটা বড় বায়না আছে মিষ্টির, আমি না গেলে হবেই না আজকে। আমি চলি গো, সাবধানে থেকো তুমি, আমি আবার আসব।
সাবধানে যাস, আর ওই পুকুর পাড়ের পথটা যেন ধরিস নি বাপ, ওই পথে সাজবেলায় যাসনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলি চলি। এখন ওই বড় রাস্তা দিয়ে যেতে হলে আর ট্রেন পাওয়া হয়েছে। দূর, ওই পথ দিয়েই যাই তো, নয়তো আর ট্রেন ধরতে পারবো না।
ওই আলপথ ধরে হাঁটা শুরু করল মদন। চারপাশটা একেবারে ফাঁকা, নিঝুম। গাটা কেমন যেন ছমছম করে উঠল তার।
এ তো চারপাশটা পুরো শুনশান।
এমন সময় হঠাৎ মদনের মনে হল সে যেন একা হাঁটছে না, কেউ কি তার পিছনে?
কে আমার পিছন পিছন কি কেউ আসছিল? কিন্তু কাউকে তো দেখছি না। তবে কি মনের ভুল হবে হয়তো।
হঠাৎ করে পিছনে একটা দাঁড়কাক ডেকে উঠল। মদন চমকে গিয়ে পিছনে ঘুরে দেখতে পেল একটা কাকতারুয়া, আর তার মাথায় বসে একটা দ্বারকা কর্কশ স্বরে ডেকে চলেছে।
হুম, দ্বারকাক! এই অসময়ে এই জায়গায় দ্বারকাক ডেকে উঠল কেন এরকম ভাবে? এ তো ঠিক শুভ লক্ষণ মনে হচ্ছে না। তবে কি সত্যি এখানে কিছু?
আর কিছু না ভেবে পথ চলতে শুরু করল সে। যখন পুকুর পাড়ে এসে পৌঁছালো, সেখানে মদন দেখতে পেল একজন মহিলা জলে পা ডুবিয়ে বসে আছে। এই শুনশান জায়গায় এভাবে একজনকে বসে থাকতে দেখে চমকে উঠল সে।
আপনি এখানে একা একা বসে আছেন কেন? কে আপনি?
এই সময় একা একা এখানে এসেছেন কেন? জানেন না এই সময় কোনো জীবিত মানুষ এখানে আসে না?
জীবিত মানুষ আসে না? এই তো আপনি এখানে নিজেই বসে আছেন, তাহলে জীবিত মানুষ আসে না কি বলছেন?
আমার এখানে একা বসে থাকার কথা বলছেন? তা আমি তো আর জীবিতই নই।
মহিলাটিকে দেখে মদনের আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার উপক্রম হলো। কি ভয়ঙ্কর মুখ! এ তো কোনো জীবিত মানুষ হতে পারে না।
ও বাবা গো, বাঁচাও!
পড়ি কি মরি করে সেখান থেকে ছুট লাগালো মদন। তার মনে হচ্ছিল এক্ষুনি সে হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়ে যাবে। হঠাৎ সে সামনে দেখতে পেল সেই রিক্সাওয়ালা তার রিক্সা নিয়ে দাঁড়িয়ে আছে।
তুমি বাঁচাও, বাঁচাও ভাই, আমায় বাঁচাও। ওই পুকুর পাড়ে।
উঠে আসেন বাবু, রিকশায় উঠে আসেন।
রিক্সায় উঠে বসল মদন।
ওই পুকুর পাড়েও আমি কাকে দেখলাম? ও ভাই, তোমরা যে বলছিলে সন্ধে নামার পর ওই পুকুর পাড়ে কেউ যায় না, কি হয়েছিল আমায় একটু খুলে বলবে?
ওই মেয়ের নাম লক্ষ্মী, এই গায়েই থাকতো। মেয়েটা মা মরা, বাপটা এই গায়ে রিক্সা চালাইতো। আজ থেকে বছর দুই আগে ওই পুকুরের জলে ডুবে মারা যায় মেয়েটা।
মারা যায়?
মারা যায় বললে ভুল বলা হবে বাবু, আত্মহত্যা। একটা অপদার্থ কুলাঙ্গার ছেলে, তার জন্য আমার মেয়েটা আত্মহত্যা করলো বাবু। গায়ের লোকেরা সব মেয়েটাকেই দুষলো, ছেলেটাকে কেউ কিচ্ছু বললে না। সেই দুঃখে বাপটাও জলে ডুবে শেষ করে দিল নিজেরে।
বাপ মেয়ে দুজনেই আত্মহত্যা করলো?
হ্যাঁ। নিন বাবু, এসে গেছি আমরা, ভাড়া দিতে হবে না আমায়।
তুমি বললে মনে হলো লক্ষ্মী তোমার মেয়ে?
হ্যাঁ বাবু, আমারই মেয়ে।
তাই এই যে বললে বাপ মেয়ে দুজনেই আত্মহত্যা করেছে, তাহলে তুমি এখানে?
দেরি হয়ে যাচ্ছে বাবু আপনার, ট্রেনটা ধরতে পারবেন না। যান, এই ট্রেন ঢুকলো বলে।
মদন বিস্ময়ের চোখে রিক্সাওয়ালার দিকে একটু তাকিয়ে তারপর স্টেশনের দিকে রওনা হলো। ট্রেন ঢুকছে প্ল্যাটফর্মে।